বলির মানে সবসময় পশু পাখি কোনো জানোয়ারদেরকে বলি দিয়ে বলি হয় না। বলির আসল মানে হচ্ছে নিজের ভিতরের শয়তানটাকে, নিজের ভিতরের লোভ লালসাকে বলি দেওয়া। মদ খাওয়া, সিগারেট খাওয়া, মেয়েদের মানে সম্পর্কে থেকে অন্য চরিত্রে, খারাপ চরিত্রকে বলি দেওয়া, এইগুলোকে বলি দেওয়া উচিত। আমি অনেক চেষ্টা করছি আমার মাছ মাংস ছেড়ে দেওয়ার। এই লালসাটা যেদিনকে আমি বলি দিতে পারবো, সেদিন আমি হয়তো আরেকটু রিলিফ পাবো। আমি পারছি না কিছুতে, জানো তো। আমি খুব চেষ্টা করছি। আর আমি চাই ভগবান আমাকে এটা দিক আমার মধ্যে, আমি পুরো নিরামিষ হয়ে যেতে চাই। আর সমস্ত কিছু আমার জীবনের আমি বলি দিয়ে দিয়েছি। আর চাইবো তোমরাও সেরকম কিছু করো। বলি মানেই কুমড়ো বলি টুমড়ো বলিও বাদ দাও, নিজের মনে মাকে প্রতিজ্ঞা করো, মা আমি বলি দেব, আমার এই নেশা আমি ছেড়ে দেব, আমি এটা করব না, আমি এই খারাপ কাজ করব না, আমি সৎ পথে চলবো। এটা তোমরা চ্যালেঞ্জ নাও, এটার বলি দাও।